অত্যন্ত মর্মান্তিক ঘটনা, অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং এটা দুর্ঘটনা নয়। ছোট্ট ক্লাস 9-এর একটা বাচ্চা, তাকে চাইলে বাঁচাতে পারত, এটা খুন। এবং সবচেয়ে পরিতাপের বিষয়, পুলিশ 304-এর এ বেলেবল সেকশন দিয়ে জামিনও করিয়ে দিয়েছে পুলিশের ড্রাইভারকে।
দাদা,
এটাতে পরিষ্কার প্রমাণিত তারা এই বিষয়টাকে নিছক দুর্ঘটনা হিসাবেই দেখতে চাইছেন। দুর্ঘটনা ঘটতে পারে, আমরা রাজনীতিও করি না, অভিযোগও করি না, এটা দুর্ঘটনা নয়। এটা গরু চোরকে বাঁচানোর জন্য পুলিশ দ্রুত পলায়ন করতে গিয়ে একটা ফুটফুটে নিষ্পাপ ক্লাস 9-এর ছাত্র, যার ভোটার লিস্টে নাম উঠেনি, কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তাকে খুন হতে হয়েছে। আমরা মানবিক কারণেই এখানে আজকে এমপি, এমএলএ এবং আমরা সবাই এসেছি, পরিবারের পাশে আছি। আমাদের পক্ষ থেকে সামান্য কিছু সাহায্য করেছি, তারা গ্রহণ করেছেন। আকাশের মা অত্যন্ত অসুস্থ, তার চিকিৎসা করাতে হবে এবং তার পরিবার রাজি আছে, বিচারের দাবিতে লড়াই করবে, আমরা তাদের আইনি সাহায্য করব।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারের জন্য একটা মেয়ে 5 দিন থেকে নিখোঁজ।
আমি এখানে না ভাই, আমার
দাদা, 5 দিন থেকে নিখোঁজ।
মিটিং এ চলুন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জীবনের যা কিছু চাওয়া, মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী, প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।